Sona Saha আর Pratik Sen এর বিয়ের দিনক্ষণ ঘিরে নেটিজনদের উচ্ছ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Sona Saha ও Pratik Sen বিয়ে এবং নেটিজনদের প্রতিক্রিয়া এ সপ্তাহের আলোচনার কেন্দ্রবিন্দু। Sona Saha ও Pratik Sen এর বিয়ে কবে হচ্ছে এটা অনেক দিনের প্রশ্ন ছিল ভক্তদের। সম্প্রতি প্রকাশিত রেট্রো ছবি দেখে নেটিজনদের মধ্যে চমক ছড়িয়েছে। সোনার ছবি যেন সুচিত্রা সেনকে মনে করিয়ে দিচ্ছে, আর এই তুলনা নিয়ে শুরু হয়েছে নেটিজনদের উচ্ছ্বাস ও বিতর্ক। বিয়ের দিনক্ষণ ঘিরে সব চোখ তাকানো, কবে কোথায় কিভাবে হবে সবাই কৌতূহলী। কেউ বলছেন সোনা প্রতীকের জুটি যেন আমাদের টেলিপাড়ার স্বপ্নের জুটি, আবার কেউ মন্তব্য করেছে এমন সুন্দর মিল দেখলে মনে হয় বিয়েটাও হবে এক রোমান্টিক দারুণ অনুষ্ঠান। নেটিজনরা এখন আগ্রহ ভরে তাদের বিয়ের খবর শেয়ার করছে, আর সোনা প্রতীক দেখছেন তাদের স্বপ্নের সংসার। প্রেম, স্টাইল আর সোশ্যাল মিডিয়ার আলোচনায় তারা ঠিকই ট্রেন্ডিং জুটি। বিয়ে করছে, এবার ভক্তদের আশা পূরণ করবে। বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটা জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।